বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই কক্সবাজার জেলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান, উন্নয়নের ফেরিওয়ালা, প্রিয় নেতা জনাব আলহাজ সালাউদ্দিন আহমদ ভাইকে, যিনি সামনে আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে এক চকরিয়া উপজেলায় একটি যুগোপযোগী এবং যুগান্তর একটা কমিটি আমাদেরকে উপহার দিয়েছেন। আমাদেরকে উপহার দিয়েছেন চকরিয়া উপজেলার এক কক্সবাজার জেলার বর্ষীয়ান রাজনীতিবিদ, কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব এনামুল হক সাহেবকে আমাদেরকে সভাপতি হিসেবে, আমাদের অভিভাবক হিসেবে ঘোষণা দিয়েছেন এবং কর্মীবান্ধব নেতা, ছাত্রনেতা, যুবনেতা, সবার প্রিয় জনাব মোবারক ভাইকে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দিয়েছেন। সেজন্য আমি আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমরা আশা করব এই এনামুল হক সাহেব এবং মোবারক ভাইয়ের নেতৃত্বে চকরিয়া উপজেলা তথা কৈয়ারবিল, এই কৈয়ারবিলে বিগত ইতিহাসে যেরকম বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, আমরা কৈয়ারবিলে সব ভেদাভেদ ভুলে সবাইকে বুকে বুকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা দলকে সুসংগঠিত করব। বিগতের চেয়ে আরও ঐক্যবদ্ধ, আরও সুসংগঠিত করে আমরা আবারও প্রমাণ করতে আমরা সক্ষম হব বলে আশা করছি যে কৈয়ারবিলের মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঘাঁটি, সেটা আমরা নির্বাচনের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ বুঝিয়ে দিতে চাই। আরেকটি উদাহরণ হিসেবে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এই 23 তারিখের সম্মেলনে আমাদের চকরিয়া উপজেলার মধ্যে যতগুলি, প্রত্যেক ইউনিয়ন থেকে যতগুলি মিছিল গিয়েছেন, মিছিল সহকারে সম্মেলনে যোগদান করেছেন, তার মধ্যে অন্যতম আমাদের কৈয়ারবিল ছিল, যেখানে আমাদের 7 থেকে 8 হাজার মানুষের মিছিল সহকারে আমরা যোগদান করেছি। এটা কৈয়ারবিলের ইতিহাসে আমার মনে হয় সবচেয়ে বড় সফলতা, সবচেয়ে বড় মিছিল। এটাই আমাদের বর্তমান কমিটির সফলতা। আমি <clears throat> আশা করব এই সফলতাকে আমাদের সম্মানিত আহ্বায়ক শেখাব ভাইয়ের নেতৃত্বে আরও সুসংগঠিত হবে, আরও শক্তিশালী হবে। আমরা সালাউদ্দিন ভাইয়ের হাতকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে শক্তিশালী করার জন্য আমরা যুগোপযোগী এবং মোবারক ভাই এবং এনাম সাহেবের দিক নির্দেশনায় যে আমরা যে কোনো সিদ্ধান্ত আমরা মাথা পেতে নিব। দল আমাদের কাছে সবচেয়ে বড় প্রাধান্য, দেশের চেয়ে আমাদের দেশ বড়, এরপরে আমাদের দল বড়। ব্যক্তি আমাদের এখানে স্বার্থ, আমরা ব্যক্তি স্বার্থকে পিছনে রেখে আমরা ব্যক্তি স্বার্থ চেয়ে দলের স্বার্থকে আমরা প্রাধান্য দিব। আমরা প্রমাণ করে দিব এই কৈয়ারবিলের মাটি সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি, বিএনপির ঘাঁটি। সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।